নমস্কার, আমি জ্যোতিষী শ্রী অনিকেত শাস্ত্রী আবারও হাজির আজকের নতুন আলোচনা নিয়ে। আগের দিন তো দ্বিতীয় তিথি নিয়ে আলোচনা করলাম, আজকের আলোচনায় চলে এলাম তৃতীয় তিথি নিয়ে, যে তৃতীয় তিথির জাতকদের কেমন যাবে তাদের লাইফস্টাইল, কীরকমভাবে তারা এগোলে তারা জীবনে সাকসেসফুল হবে, তাদের কোন জিনিসটা করা উচিত, কোন জিনিসটা অ্যাভয়েড করা উচিত, কোন জিনিসটা অ্যাভয়েড করলে তারা ভালো রকম জীবনে সাফল্যতা অর্জন করবে। ওই যে আগের দিন আমি একটা কথা প্রত্যেকবারই আপনাদের বলছি যে জ্যোতিষশাস্ত্র কি বেসিকের উপর দাঁড়িয়ে রয়েছে। জ্যোতিষশাস্ত্রে শুধু গ্রহ নক্ষত্র, ঠিক আছে, ভাব, এইগুলো ম্যাটার করছে না। আপনি যখন কোনো জ্যোতিষের কাছে গেলেন, আপনি জ্যোতিষের কাছে যখন সাকসেস পান না, কেন? আপনার তো মনে আসতে পারে কেন প্রশ্নটা, জ্যোতিষ তো রাশি লগ্ন নক্ষত্র থেকে সমস্ত কিছু বিচার করেই বলছে, কিন্তু না, তার মধ্যে একটা ফাঁক তৈরি হয়েছে, তার মধ্যে একটা ফাঁকা স্থান তৈরি হয়েছে। সেটা কি? এই যে ছোট ছোট বেসিক জিনিসগুলো, তিথি, করণ, যোগ, এই বিষয়গুলো নিয়ে তারা আলোচনা করেন বা এই বিষয়গুলোর উপর সে বেসিকভাবে মানে বিশেষভাবে আলোক দৃষ্টিপাত করেনি, বুঝতে পেরেছেন? সেই কারণের জন্যই কিন্তু সাকসেসটা আপনার জীবনে হচ্ছে না, আসছে না। আপনি পয়েন্টটা ঠিক খুঁজে পাচ্ছেন না যে কোন পয়েন্ট বা আপনি কোন ব্লু প্রিন্টটা করলে আপনার জীবনে সাকসেসটা সঠিকভাবে গঠন হবে। আপনারা প্রত্যেক, আমরা প্রত্যেকে একটা বিষয় করি, যখন কোনো একটা বাড়ি তৈরি করি, লক্ষ্য করে আপনি দেখবেন বাড়িটা তৈরি করার সময় আমরা দুটো জিনিস করি। প্রথমে একটা নকশা তৈরি করি, তারপর বাড়িটা তৈরি করছি। একটা ফার্স্টে একটা ব্লু প্রিন্ট তৈরি করি। এই ব্লু প্রিন্টটা তৈরি করতে হবে আপনাকে আগে, বাড়ি পরে, আগে ব্লু প্রিন্ট তৈরি করুন, দেখবেন বাড়িটা খুব সুন্দরভাবে গঠন হবে, খুব সুন্দর সাজানো গোছানো হবে আপনার সংসার, ঠিক আছে? হ্যাঁ, এবার আসছি, বেশি কথা এই নিয়ে বলবো না। তৃতীয় তিথির অধিপতি গ্রহ মানে অধিপতি দেবী হলো গৌরী, ঠিক আছে? আর অধিপতি গ্রহ হলো শুক্র আর বুধ। যদি আপনার জন্মছকে আপনার শুক্র বুধ ঠিকঠাক স্থানে অবস্থান করেন, দেখবেন আপনি কিন্তু জীবনে ভালো রকম জায়গায় একটা পৌঁছাতে পারেন, ভালো রকম জীবনে একটা সাকসেস পেতে পারেন, একটা আপনার জীবনে কিন্তু ভালো রকমভাবে সাফল্য আসতে পারে। কেন না শুক্র বুধ যদি আপনার ভালো স্থানে অবস্থান করে বা শুভ থাকে। এবার অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে শুক্র বুধের অবস্থান ভালো নেই, সেই বিষয় নিয়ে আমি আলোচনা আসছি আস্তে আস্তে। দেখুন, এই তৃতীয় তিথির মধ্যে একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে, বিশেষ মাহাত্ম্য। এই তৃতীয় তিথিতেই কিন্তু শিব আর পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। মানে ভাবতে পারছেন এটা একটা কত ভাগ্যবান তিথি, যে তিথিতে শিব আর পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। তারা বিবাহিত জীবনে প্রবেশ করেছিলেন এই তৃতীয় তিথির পর থেকে। আবার এই তৃতীয় তিথির মধ্যে আর একটা সম্পর্ক রয়েছে যে কুবের তার তৃতীয়, এই তৃতীয় তিথিতেই, অর্থাৎ অক্ষয় তৃতীয়া শুনেছেন, এই অক্ষয় তৃতীয়ার দিনেই অর্থাৎ তৈরি হন, ধনের দেবতা হিসাবে সৃষ্টি লাভ করে। কারণ লঙ্কাতে তার রাজ্য ছিল, তার পয়সা অর্থ সমস্ত কিছু তার সেখানে ছিল, কিন্তু সেখানে রাবণ সেই লঙ্কা দখল করে নেওয়ায় ধনকুবের হতাশাগ্রস্ত হন। তিনি মহাদেবের কাছে গেলেন। মহাদেব বলেন যে লঙ্কার মধ্যে তো সমস্ত অর্থ নেই, লঙ্কা তোমার কাছে নেই তো কি হয়েছে, তুমি হবে ধনপতি, তুমি হবে ধনকুবের। তারপর থেকেই তিনি ধনকুবের নামে পরিচিত। আর এই আর এই তৃতীয়াতেই, অর্থাৎ এই তৃতীয়া তিথিতেই কিন্তু জন্ম হয়েছিল পরশুরামের। মানে ভাবছে ভাবতে পারছেন আপনারা যে এই তিথিটা কতটা ভাগ্যবান, যারা এই তিথিতে জন্মগ্রহণ করে তারা কতটা লাকি, তারা কতটা তাদের মধ্যে ক্ষমতা রয়েছে। কিন্তু তাও তৃতীয় তিথির জাতকেরা ঠিক সাকসেস লাইফে অনেক সময় পেতে পারছে না। কেন? ওই যে বললাম, উত্তর তো সব লুকিয়ে রয়েছে, আর আমি সব উত্তর আপনাদের কাছে পরিষ্কার করে তুলে ধরেছি। প্রথমেই বলে রাখি, এই তিথির জাতকেরা পড়াশোনায় ছাত্র হিসাবে খুব ভালো হয়। এরা পড়াশোনা কিন্তু দুর্দান্ত উন্নতি লাভ করে, পড়াশোনায় এরা খুব ভালো সাকসেসফুল হয়। এদের পড়াশোনা খুব ভালো দিকে কিন্তু এগিয়ে চলে, পড়াশোনার দিকে এদের যথেষ্ট উন্নত, এরা মেধাবী হয়। যদি পড়াশোনা করে তাহলে এরা কিন্তু চোখ বন্ধ করে জীবনে দুর্দান্তভাবে সাকসেসফুল হয় এবং একটা ভালো জীবনে প্রতিষ্ঠা লাভ করে। এছাড়াও এই সময় তো মানে এর অধিপতি দেবী হলো গৌরী। গৌরী মানে কি? পার্বতী। তার মধ্যে মা দুর্গা রয়েছে। দেখবেন মা দুর্গা যেমন দশ হাত দিয়ে আমাদের সংসারের এই দশ হালকে তিনি রক্ষা করছেন, দশ হাত দিয়ে তিনি আমাদেরকে আগলে রেখেছেন, ঠিক তেমনই তৃতীয়া তিথির জাতকেরাও কিন্তু তারা দশ দিকে সমস্ত রকমভাবে সমানভাবে কিন্তু কার্য করার ক্ষমতা কিন্তু এই তৃতীয়া তিথির জাতকদের মধ্যে রয়েছে। এই তৃতীয়া তিথির জাতকেরা কিন্তু দশ হাতে সমস্ত কিছু একাই সামলে নিতে পারে, এদের মধ্যে সেই ক্ষমতাটা কিন্তু রয়েছে। তৃতীয়া তিথির জাতকেরা কোনো সামাজিক কর্ম, দেশ দশের কোনো কর্ম, কোনো বড় একটা আছে, সেটা এনজিও হতে পারে, কোনো ট্রাস্ট হতে পারে, কোনো সামাজিক কর্ম হতে পারে, সেই সব কর্মের সঙ্গে কিন্তু তৃতীয় তিথির জাতকেরা যুক্ত থাকে। দেখবেন আমাদের প্রশাসন, আমাদের আর্মি যারা রয়েছে, তারা দশ হাত দিয়ে আমাদেরকে রক্ষা করে, আমাদেরকে শৃঙ্খলা শেখায়, আমাদের জীবনকে মানে প্রোটেকশন দেয়। ঠিক তেমনই এই তৃতীয় তিথির জাতকেরাও ঠিক তেমন। এইসব জাতকেরা কিন্তু প্রশাসনিক দিক, দেশ দশের সামাজিক কর্ম ইত্যাদির সঙ্গে কিন্তু যুক্ত থাকে। এবার আসছি ব্যাপারটা আর একটা আলোচনা নিয়ে, যে এই তিথির জাতকেরা যথেষ্ট ভালো ইনকাম করতে পারে, এদের মধ্যে যথেষ্ট বুদ্ধিমত্তা দিয়েছে ভগবান।
এরা জীবনে খুব সাকসেসফুল হতে পারে, কোনো কিছু যে কোনো কিছু খারাপ পরিস্থিতিকেও এরা খুব সহজে মানিয়ে নিতে পারে, ঠিক আছে। এবং এরা খুব ভালো ব্যবসায়ী হয়, খুব ভালো বিজনেসম্যান হয়। এরা যে বিজনেসই করে না কেন সেই বিজনেসই কিন্তু খুব সাফল্য লাভ করে। এদের জীবনে জ্ঞানের তীব্রতা খুব বেশি থাকে, এরা সব কিছুকে জানার চেষ্টা করে, জীবনে প্রত্যেকটা অভিজ্ঞতাকে সঞ্চয় করে তারা নিজেদের জ্ঞান বৃদ্ধি করার চেষ্টা করে, ঠিক আছে। কিন্তু এই জাতকদের একটাই খারাপ বিষয় হলো এদের কথাবার্তার মধ্যে একটা রূঢ় প্রকৃতির ভাব থাকে, এরা খুব রূঢ়ভাবে কথা বলে, তাই অনেক সময় এদের কিন্তু শত্রুতা সৃষ্টি হয় এদের সঙ্গে। এরা যে কোনো কথা সেটা অন্যায় যদি হয় অন্যায়ের প্রতিবাদ করতে জানে, সত্য কথাকে মুখের উপর বলে দিতে পারে। এটাই হলো এই জাতকদের মূল সমস্যা বলতে পারে। এদের মধ্যে রূঢ় প্রকৃতির ভাবটা কিন্তু লক্ষণীয়, অত্যধিক রূঢ় প্রকৃতির কথাবার্তা এদের মধ্যে দেখা যায়। এছাড়াও এই তিথিতে তো অত্যধিক শুভ, এই তিথি শিব পার্বতী বিবাহ হয়েছিল এই তিথিতে, তাই এই তিথি রিলেশনের দিক থেকে কিন্তু একটা দুর্দান্ত শুভ ফল প্রদান করে। এইসব জাতকেরা বিবাহিত জীবনে খুব সুখী হয়, ব্যতিক্রম তো আছেই, গ্রহ নক্ষত্র এটা কম বেশি ব্যতিক্রম থাকবে, কিন্তু বেশিরভাগ জাতকই বিবাহিত জীবনে সুখী লাভ উন্নতি লাভ করে। বিবাহের পর তাদের উন্নতি হয়, তারা সুখী দাম্পত্য জীবন পালন করেন। এছাড়াও তৃতীয় তিথির জাতকদের মধ্যে প্রেমময় ভাবটা খুব রয়েছে, একটা রোম্যান্টিক ভাব, একটা প্রেম ভাব, তাদের মধ্যে একটা সুসম্পর্ক থাকে, বিপরীত লিঙ্গের প্রতি কিন্তু একটা আকর্ষণ লক্ষণীয় করা যায়। এবং এই সব তৃতীয় তিথির জাতকেরা কিন্তু ভালো অভিনেতার দিকে বা অভিনেত্রীর দিকে, রাজনীতির ক্ষেত্রে কিন্তু এরা ভালো রকম উন্নতি করতে পারে, ভালো ব্যবসায়ী হতে পারে, এরা লোককে মোটিভেশন করতে পারে। এদের কথাবার্তার মধ্যে একটা সৌন্দর্যপূর্ণ ভাব থাকলেও কিন্তু এরা খুব রূঢ় প্রকৃতির, অন্যায়কে সহ্য করতে পারে না, এরা প্রতিবাদ মুখর হয় এবং এরা কিন্তু মনের মতো পার্টনার খুঁজে পায়। এটা যেরকম একটা মানুষ যেরকম পার্টনার চায়, তারা কিন্তু ঠিক তৃতীয় তিথির জাতকের এটা কিন্তু ঠিক মনের মতো তাদের পার্টনারকে খুঁজে পায় এবং তারা দাম্পত্য জীবনে সুখী জীবনযাপন লাভ করে। আশা করি আমার আলোচনাটি প্রত্যেকের ভালো লাগলো এবং এইরকম আলোচনা তো শেষ নয়, এই আলোচনা সবই শুরু, প্রচুর আলোচনা রয়েছে। তিথি, নক্ষত্র, করণ, যোগ, গ্রহের কম্বিনেশন, গ্রহ কোন ঘরে বসলে কি ফল দেয়, এবং প্রচুর প্রচুর পৌরাণিক তথ্য, প্রচুর পৌরাণিক গল্প আমি আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনারা জীবনে সঠিকভাবে এগিয়ে চলতে পারেন, আপনাদের যাতে দুর্দান্তভাবে জীবনে উন্নতি হয়, আপনারা যাতে ভ্রান্ত ধারণায় না ভেসে আসলটি সত্য জিনিসটা জানার চেষ্টা করেন, সত্য আসল জিনিসটা যাতে জানতে পারে। আমরা জ্যোতিষীর কাছে যখন যাই বা যে কোনো কারোর কাছেই যাই, তারা অনেক রকম কথা বলে, অনেক কথাই শুনি। আমি একটাই আপনাদের কথা সবসময় বলে এসেছি আর বলে আসি যে আমি আপনাদেরকে সঠিক পথ দেখানোর চেষ্টা করছি, শাস্ত্রসম্মত সঠিক কথা বলে আপনাদেরকে সঠিক দিকে, সঠিক নির্দেশের দিকে আপনার আপনাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছি। তাই প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটিকে এখনো অবধি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আজকে আবার পরের এপিসোডে গুরুজন আপনার বন্ধু বান্ধব প্রত্যেককে শেয়ার করুন, যাতে আপনিও যাতে উপকার হন এবং তারাও যাতে উপকৃত হতে পারে, সেই ব্যবস্থাটা আপনিই করে দিন। আশা করি প্রত্যেকে ভালো আছেন। নমস্কার।